Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো দেখো এখন হয়ে গেছে হচ্ছে বাজে হচ্ছে সকাল 9:20 বাজে। তো এখন আমি উপরে এসেছি মামামকে খাওয়াতে। আর এই হলো আমার ছোট্ট রুম, তো তোমাদের দেখাই। মামামকে খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। তো কমপ্লিট করে আমি এই ড্রেসিং টেবিলটা একটুখানি পরিষ্কার করছিলাম। তো প্রচণ্ড পরিমাণে ধুলো হয়েছে, তো তাই ভাবলাম স্নানে যাওয়ার আগে তো পরিষ্কারটা করে নিই, কারণ স্নান টান করে এসে আর করতে ভালো লাগবে না। তো যেহেতু ধুলো, তো তাই জন্য স্নানে যাওয়ার আগেই পরিষ্কার করে নিলাম। আমার পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। তো চলো এখন আমি যাব হচ্ছে স্নানে। তো আবার স্নান টান সেরে এসে তোমাদের সাথে দেখা হচ্ছে। স্নান টান সেরে একবারে ছাদে গেছিলাম, তো ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে এসেছি। তো চলো এবারে জামা কাপড়গুলো ভালো করে গুছিয়ে নিই। তো দেখো মাম্মামকে স্নান টান কমপ্লিট করে ফেলেছি। আর ওই যে মাম্মাম ওখানে খেলছে। আর মাম্মার জন্য কিছু পয়লা বৈশাখের জন্য মাম্মার জন্য কিছু জামা কেনা হয়েছে, তোমাদের সাথে সেগুলো শেয়ার করি। দেখো এই একটা জামা কেনা হয়েছে মাম্মার জন্য, এই একটা। তো গরমকালে এই জামাগুলো খুব আরামদায়ক, তাই জন্য এরকম ধরনের জামা কিনেছি মাম্মামের জন্য।
বাবা হাত দেয় না সোনা। এই একটা ফার্স্টে কিনেছিলাম, তো মামা একটা একটা পরানো হয়ে গেছে মামাকে। এই আছে আর চারটে। হ্যাঁ, এখন তো চলে এসেছি নিচে, আর নিচে এসে দেখি মা এখানে পোস্তটা রান্না করছে। তার মামামের জন্য একটা ডিম সেদ্ধ করে রেখেছে। তো এই যে পোস্তটা এখানে ফুটছে, এখানে আলু দিয়ে ভেন্ডি দিয়ে তো পোস্ত হচ্ছে। আর এই যে ডিম সেদ্ধটা হচ্ছে, এখন আমি মাম্মামকে খাইয়ে দেবো। আজকে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। দেখো আজকে আমাদের মেনুতে ছিল ভেজ ডাল, উচ্ছে আলু ভাজা, ছোটো ছোটো বড়ি ভাজা ছিল, আর এখানে ছিল হচ্ছে টমেটো দিয়ে কাজু কিশমিশ দিয়ে চাটনি, আর এদিকে আছে গরম ভাত, আর হচ্ছে পোস্ত, ভেন্ডি আলু দিয়ে পোস্ত। তো ভিডিওটা এখানেই এন্ড করছি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর একটু পাশে থেকে। এই দেখো মামা এখানে বদমাইশি করছে, আলু চুবড়ির ভেতর নিজে ঢুকেই বসে আছে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে অন্য একটা।